আমাকে অনেকে SMS করে যে ভাই আমার একটু উল্লুক মুরগি দেন কয়টা, কিন্তু আমার ভাই বেশি নাই আমার কাছে। এই যে দেখেন এখানে 4 পিস মোরগ আছে আর নিচে 2 পিস মুরগি আছে। আমি শখের বসে নিয়ে আইছিলাম 7 পিস, 7 পিসের এই যে 5টা মোরগ হয়েছে আর 2টা হলো মুরগি হয়েছে। এই যে দেখেন এরা এখনো প্রাপ্তবয়স্ক হয় না। উল্লুক মুরগিগুলো কত সুন্দর দেখেন। আমি এখন এগুলো বিক্রি করব না, যখন এটা ডিম বাচ্চা করবে, মুরগি দুইটা আছে ওরা ডিম বাচ্চা করবে, তখন হয়তো বেচার চিন্তা ভাবনা করবো, কারণ আমার শখের বসে আমি পালন করি। দেখেন কত সুন্দর, ওই উড়ে পড়ে গেছে, কত চকচক করতেছে দেখেছেন। এদের প্রচুর ঠকাঠকি করে, এরা প্রচুর ঠকাঠকি করে।